হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। আমি মামু এসেছি আর দাদার সাথে খেলছি। পাশে আঙ্কেল হয়েছে। দাদা ভাই আর আমি নারকেলগুলো করে তুলে নিয়ে যাচ্ছি। আমি দিদুন তো কাজ করতে পারে না, তাই আমরা কাজ করছি। জানো তো, মামা বাড়ি এলে পূজা খুব মজা হয়। দেখো, আমরা সারাদিন কি করলাম।
10 টাকা? আচ্ছা, ঈশানার কাছে পয়সা আছে? এরা কি বলো, হাঁস কোনটা আরো দেখিয়ে দাও।
গাড়ি বলো, গাড়ি।
আমরেল্লা মানে ছাতা, আমরা নয়, আমরেল্লা। জোকার।